হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি শুভ্রা আরও একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজ হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আর আজ হচ্ছে 78তম, মতলব 78, 78তম স্বাধীনতা দিবস। তাই সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আর আমি এই যে ব্লগটা শুরু করছি মানে সন্ধ্যার থেকে, মানে সন্ধ্যা কি এখন এখানেও বিকাল 6টা বাজে, তাও এখানে বিকালই আছে, এখনও সন্ধ্যা লাগেনি। তো যাই হোক, আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি বন্ধু, সব কিছুই তোমরা আমার সাথে জড়িত। তো কাজেই তোমাদেরকে শেয়ার করবো না তো কাদেরকে শেয়ার করব? তাই তোমাদের সাথে সব কিছুই ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখে খুব ভালো লাগবে। কেমন?
বন্ধুরা দেখো, স্টেশনে আসতেই দেখি ট্রেন চলে এসেছে। তো আর একটু লেট হলে হয়তো এই ট্রেনটা মিস হতো। তো অবশ্য কোনো ব্যাপার না, নেক্সট আরেকটা ট্রেনও ছিল, সেটা ধরে নিতাম। তো আমরা যশবন্তপুর থেকে উঠেছিলাম কাডুগুড়ির উদ্দেশ্যে হোয়াইটফিল্ড। তো এসে গেছি ফিনিক্স মলে। খুব ভালো লাগছিল মলটা দেখে, কারণ মলটা এত সুন্দর করে সাজিয়েছে। আর ঘরে বসে থেকে কী করবো, বোর হচ্ছিলাম, তাই ভাবলাম ওকে বলি চলো একটু আমরা ঘুরে আসি, মনটা ভালো লাগবে লোকজন দেখে। তো যাই হোক, তো চলে আসছি। আর সত্যি খুব ভালো লাগছিলো লোকজনকে দেখে যে না হ্যাঁ সবাই সেলিব্রেশন করছে। আর এই মলটাও খুব সুন্দর করে সাজিয়েছে, আর তার সাথে সাথে এই দেশভক্তিমূলক গান দিয়েছে, ওটাতে আরও বেশি আমার ভালো লাগছিলো শুনে। আর প্রত্যেকটা গানই জানাশোনা, তো এই জন্য আরও বেশি ভালো লাগছিলো গানগুলো শুনে শুনে। আর ছোটোবেলার কথা মনে করছিলাম যে এই সব গানগুলোতে আমি কত নাচ করেছি স্কুলে কলেজে, তো এইসব মনে করছিলাম। আর ওকে বলছিলাম যে এরকম এরকম, তারপর বললাম আমাকে এখানে একটু ফটো তুলে দাও, ভাল লাগছে দেখে জায়গাটা। তো ও একটু ফটো তুলে দিচ্ছিলো। তো এই আর কি। আর এই ভিডিওটা না একটু ছাড়তে লেট হয়ে গেলো, তার জন্য সরি চাচ্ছি, কারণ কি এটা 15ই আগস্টের ভিডিও, তো একটু লেট হয়ে গেলো। আজ হচ্ছে 17ই আগস্ট। হ্যাঁ, তো যাচ্ছি, সেরকম কিছু কেনাকাটা করিনি, জাস্ট সামান্য একটু এদিক ওদিক ঘুরেছি আর টাইম পাস করেছি, আর একটু দেখলাম কী কী জিনিস এসছে, নতুনত্ব কী আর আছে, তো এই আর কি। আর সেরকম কিছু ঘোরা মানে যে কেনাকাটা করা বা সেরকম কিছু করা, সেরকম মানে খাওয়া দাওয়া সেরকম কিছু একটা করিনি, জাস্ট খালি ঘুরতেই এসেছিলাম, এনজয় করতে এসেছিলাম, মনটাকে ভালো রাখার জন্যই আসা, আর কিছু না। মলে আসলেই যে খেতে হবে কিছু কিনতে হবে এমন কোনো নেসেসারি নেই। তো জাস্ট খালি মনটাকে ভালো রাখার জন্য দুজনে একসাথে টাইম স্পেন্ড করলাম, কারণ ও অফিসের কাজের চাপে বেরোতে পারে না, ওরও খুব কষ্ট হয়। তো যাই হোক, ভাবলাম যে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে একটু বের হই, একটু দুজনে মিলে সময় কাটাই, দুজনে মিলে গল্পগুজব করি। এই করতে করতেই ঘোরাফেরা করছিলাম আর বেশ ভালোও লাগছিল। আর হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, এরপরে গেলাম একটা দোকানে, সেখানে একটা করাচির বেকারি, খুব ফেমাস একটা বেকারির দোকান, ওখান থেকে বিস্কুট কিনেছিলাম আমি।
বিস্কুট, কেক এইসব আরও কোনো টুকটাক কিছু জিনিস কিনেছিলাম, দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে করাচির বেকারির দোকান, খুব ফেমাস একটা বেকারির দোকান করাচি। তো যাই হোক, এখান থেকে আমরা কিছু কেক, বিস্কিটস আর টুকটাক স্ন্যাক্স কিছু কিনেছিলাম, ভালো লাগছিলো। যাই হোক, কিছু তো একটা নিয়ে নিয়েছি, আর কি নিব। তো এই আর কি। আর এখানে এসেছিলাম ফুড কোর্টটা দেখতে, বাপরে বাপ, বিশাল ভিড় ফুড কোর্টে। তো যাই হোক, সবাই বেশ ভালো রকমভাবেই সেলিব্রেশন করছে, খাচ্ছে দাচ্ছে, আর আমিও দেখছিলাম কী কী আছে। তো আর আমরা সেইখানে আর কিছু সেরকম খাইনি, আমরা বললাম ছাড়ো, একে তো ভিড়, বসার সেরকম জায়গা নেই, মানে বসার জায়গা নিয়ে কামড়াকামড়ি চলছে, তার থেকে বেটার আমরা ঘরে যাই, ঘরে গিয়ে কিছু একটা অর্ডার করে খেয়ে নেব। তো সবাই ভালোই ভালো মতন সেলিব্রেশন করছে, এটা দেখে সব মানে ভীষণ ভালো লাগলো। আর এখানে সমস্ত ভ্যারাইটি ড্রিঙ্কস এগুলো সব সাজানো ছিল। তো যাই হোক, আর খুব গরম ছিল। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এই সময় ব্যাঙ্গালোরে এরকম হঠাৎ করে গরম পড়া, মানে অস্বাভাবিক গরম পড়েছিল সেদিন, খুব বাজে লাগছিল। আর এ দেখো, এখন আমরা ওখান থেকে ঘুরিয়ে বেরিয়ে এসে আবার স্টেশনে চলে আসছি। তো ট্রেন এসে গেছে, তো এখন ট্রেনে উঠে যাব বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখে খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করে দিও, আর কমেন্ট অবশ্যই করো কেমন লেগেছে। তো টাটা।